সাইদে সাহেবকে মিথ্যা মামলায় যেভাবে फांसी দেওয়া হয়েছিল शेख হাসিনাকে একই ভাবে फांसी দেওয়া যাবে না কারণ দেলোয়ার হোসেন সাইদির মামলায় যে মিথ্যাচার করা হয়েছিল হাসিনার মামলায় একটি মিথ্যা কথাও বলার দরকার নাই তারপরেও शेख হাসিনার 1000 বার फांसी দেওয়া সম্ভব

সংশোধন করেন যে তদন্ত সংস্থা ওই ট্রাইব্যুনালে মামলা করে আপনি হাসিরার বিচার করবেন কিভাবে হয় না সুতরাং আগে আইন সংশোধন করেন বিচারক প্যানেল স্ট্যান্ডার্ড বিচারক প্যানেল হতে হবে আন্তর্জাতিক খ্যাতিস্পন্ন বিচারককে এই ট্রাইব্যুনাল এর বিচারক করেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এবং যুদ্ধাপরাধের মামলা পরিচালনায় অভিজ্ঞতা সম্পূর্ণ আইনজীবীদেরকে ট্রাইব্যুনাল প্রসিকিউশন জিমে নিয়ে যান তারা যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার নাম হচ্ছে ক্রাইম সেগেন্স্ট হিউম্যানিটি মানবতার বিরুদ্ধে অপরাধ উনিশশো সালের মুক্তিযুদ্ধের সময় পাক বাহিনী নির্বিচারে গণহত্যা চালিয়েছিল তাদের অপরাধের চেয়ে শেখ হাসিনার অপরাধ কয়েক গুণে বেশি কেন কারণ হচ্ছে পাকিস্তানিরা মানুষ মারলেও তারা সুপ্রিম কোর্টকে ধ্বংস করে নাই পাকিস্তানিরা তিরিশ লক্ষ মানুষ মেরেছে কিন্তু তারা বিচার বিভাগকে ধ্বংস করে নাই প্রশাসন সিভিল ব্যুরোক্রেসি কে ধ্বংস করে নাই হাসিনা ছাত্র জনতাকে নিরীহ ছাত্র বাচ্চা শিশু তাদেরকে শুধু খুন করেছে তা নয় সে সুপ্রিম কোর্টকে খুন করেছে বিচার ব্যবস্থাকে খুন করেছে নির্বাচন ব্যবস্থাকে খুন করেছে সুতরাং তার বিচার অবশ্যই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল-এ যে অপরাধের কথা বলা হয়েছে সেই অপরাধের মধ্যেই তার বিচারটা হবে কিন্তু তার আগে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাতে প্রতি আমাদের স্পষ্ট কিছু বক্তব্য আছে গতকালকে আইর উপদেষ্টা বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঢাকায় যেটা আছে যেটা দিয়ে আওয়ামী লীগ এই দেশের বিরোধী জনপ্রিয় রাজনীতিবিদদেরকে বিচারের নামে প্রলোভন করে फांसी দিয়েছে সেই ট্রাইব্যুনালে তাদের বিচারের কথা বলেছেন এই জায়গায় আমাদের কিছু বক্তব্য আছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল জাতীয় এবং আন্তর্জাতিকভাবে ব্যাপকভাবে বিতর্কিত এবং অনেকেই দাবি করেছিলেন এই ট্রাইব্যুনালকে বিলুপ্ত করে দিতে হবে জাতিসংগথ থেকে শুরু করে সকল আন্তর্জাতিক সংগঠন এই ট্রাইব্যুনালের নানা দোষত্রুটির কথা বলেছিলেন আমরা আইনি উপদেষ্টাকে অনুরোধ করব আন্তর্জাতিক এবং জাতীয়ভাবে যেই সমস্ত সমালোচনা করা হয়েছে এই ট্রাইব্যুনালের ট্রাইব্যুনালের আইনগুলো সংশোধন করে এই সমালোচনাগুলোকে আমলে নিয়ে যেসব ত্রুটি আছে সেগুলো সংশোধন করে নতুন বিচারক নিরপেক্ষ বিচারক দিয়ে নিরপেক্ষ তদন্ত সংস্থা দিয়ে নিরপেক্ষ যোগ্য প্রসিকিউশন টিম দিয়ে শেখ হাসিনা এবং তার সহযোগীদের বিচার করতে হবে এমন বিচার করা যাবে না যে বিচার নিয়ে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে প্রশ্ন উঠবে যে সাইদে সাহেবকে মিথ্যা মামলায় যেভাবে ফাঁসি দেওয়া হয়েছিল শেখ হাসিনাকে একইভাবে ফাঁসি দেওয়া যাবে না কারণ দেলোয়ার হোসেন সাইদির মামলায় যে মিথ্যাচার করা হয়েছিল হাসিনার মামলায় একটি মিথ্যা কথাও বলার দরকার নাই তারপরেও শেখ হাসিনার এক হাজার বার ফাঁসি দেওয়া সম্ভব